বাড়ির মানুষটি কেমন, আমরারে জল দিয়া ধুইয়া মাটিতে রেখা দিছে।
এ চুপচাপ ব, তোরা কনে খামু।
এ আমরারে খাইতো, আমরারে আজই রাখাইতি কেরে?
আমার বালার লেগে আমি খামু তোরারে।
তোর বালার ভিতরে কাঁচা মরিচ গুজ্জে দিমু, বুঝবা পরে।
এ বেটা কাঁচা মরিচ জাল, এলিগি তো তোরা খাইতে মাইছি, তোরা তো একটু জাল কম হইবি।
আমরারে খাইবি, এরপরে তুই বুঝবি।
দেখবি তোরা কেমনে খাই, ওই দেখ।
ও মা গো, ফুমডা গুলাই মা, আমার তলাটা খাইয়া লেছে গো, তলাটা।
জল জল মা কি জাল।
তে আমার তলাটা খাইয়া লেছে, আমি অনে মুততে মুততাম জামু কেমনে?
তুই মুতো না চিন্তা করস, আমার বেটা জিব্বা ঝুলে গেছে গা।
হালার ফুট, আমারে খাইছস, আমার তলা খাইয়া লেছ, তো না আমারে ঠিক করে দে, নাইলে তোর ফুটকির ভিতরে জাম লাগাই দিমু জাল দিয়া।
বেটা জালেন দা বুঝে গেছি গা, তার ডাক্তার বাগেন।